আসসালামু আলাইকুম আমি যখন বলছিলাম যে আমি পেজে ভিডিও আপলোড দিব না বা কিছু করব না হ্যাঁ আমি আমার কথা রাখতাম আমি ভিডিও আপলোড দিতাম না আর একটা কথা পেজ আমার প্রফেশন না এটা আমার প্রফেশন এটা না আমি একজন সাংসারিক মেয়ে আমার ভিতরে সাংসারিক সব গুণ আছে আমার ভিতরে কোনো ইয়া নাই একজন লোক যা বলছে তাই বিশ্বাস করেন তার তো পাস্ট আছে সেও তো পাস্টে সাদিয়া নামক একটা মেয়ের সাথে এরকম করতেছে তার পাস্টে তো তার ওয়াইফ ছিল আপনারা কি জানেন না কোনো পুলিশ বউ যোগ্যতাওয়ালা বউ হ্যাঁ সে স্বামীকে যায় না আমার জামাই আমার জামাই রেখে আমি তালাক দিয়ে আমি জামাই তালাক দিয়ে ওনার কাছে গিয়ে বিয়ে বসছি হ্যাঁ আমার বিয়ে হয়েছে যখন তখন আমি ম্যাচুয়ার ছিলাম না তখন আমার তার জন্য ডিভোর্স হয়েছে চৌদ্দ দিনের মাথায় ওনার সাথে আমার বিয়ের এক বছর পর ওনার সাথে আমার বিয়ে হইছে এখন আপনারা বারবার একই কথা বলতেছেন আমি খারাপ হ্যান ত্যান অনেক কিছু আর এই লোকটা বলতেছে কোন প্রবাসী থেকে আমি দুই মাস আগে টাকা নিচ্ছি দুই মাস আগে আমি প্রেগনেন্ট ছিলাম দুই মাস আগে আমি অসুস্থ ছিলাম আমি কিভাবে প্রবাসী থেকে টাকা নেই তখন আমি মানসিকভাবে সুস্থ ছিলাম না মানে বুঝলাম না উনি আমার ছাড়বে আমার নামে এত খারাপ কিছু বলতেছে কেন ভাই ছাইরা দিলে দেন কিন্তু একটা মেয়ের জীবনটা শেষ করেন না আপনি কি চাইতেছেন যে আমি আত্মহত্যা করে মরে যাই আপনার এই অপবাদ শুই না হ্যাঁ আপনি কেন বাড়াবাড়ি করতেছেন ভাই আমি কি আপনার ফ্যামিলির নামে কোনো খারাপ কথা বলছি আপনি আমার বাবা নামে বলছেন আমার মা না খারাপ আমার বোন কি খারাপ আমার বাবা খারাপ আমার বোনের দুধ কেনার টাকা নাই মানে আপনি কি চাইতেছেন একটা মেয়েরে ছাড়বেন তার জীবনটা শেষ করে দিয়ে ছাড়বেন তার লাইফটা বরবাদ করে দেবেন এরকম কোনো কিছু চাইতেছেন মনে করেন না যে আল্লাহ দেখে না যদি আজকে এইসব বিষয় নিয়ে বা এইসব অপবাদ সহ্য করতে না পারে যদি আমার পিস হয় আমি যদি সুইসাইড করি তাহলে কে আমাদের দিন আপনারা জড়াই ধরে রানি আমি জাহান্নামে নামে যাব এটা মনে রেখেন কারণ আপনি আমার বাঁচতে দেন নাই আমি বাঁচতে চাওয়ার বাঁচার জন্য আমি নিজেরে মানে নিজের বাঁচার জন্য আমি নিজের আপনার থেকে সরাই নিতে চাইতেছিলাম বা আপনি সরাই নিতেও চাইনি আমি সংসার করতে চাইতেছিলাম এখন দিয়ে বাড়াবাড়ি করতেছেন তারপরে চুপ হয়ে গেছে কোনো কিছু বলবো না বলবো না বলবো না বলতে বলতে এখন দিয়ে আপনি চাইতেছেন আমি সব বলি আমার কাছে রিয়েল ডকুমেন্ট আছে আপনি ফ্যাক ডকুমেন্ট কেন নিয়ে আসেন টাকা দিয়ে ওই বেটা করে দিয়ে কেন কথা বলান রিয়েলি ভাবে ওই লোক প্রমাণ দেখ ডিরেক্ট লাইভে আসুক শর্মিলা আমার থেকে টাকা নিছে ওই লোক কি দেখে নাই যে শর্মিলার বিয়ে হয়েছে শর্মিলা জামাই আছে ওই লোক কেন শর্মিলার টাকা দিতে যাবে বিশ টাকা কি কারণে দিবে আমি বুঝলাম না একটা মেয়ের নামে এরকম কেন ছড়াইতেছেন আপনি আর সবাই আমার খারাপ বলতেছে বলেন ভাই খারাপ বলেন আমার অপরাধ এগুলো আছে আমার শাস্তি আমি অন্যায় করছি আমি পাপ করছি আমি শাস্তি পাইতাছি আমি এখন স্ট্রংলি ভাবে দাঁড়াইতে না এখন আপনি কি চাইতেছেন শর্মিলা নিজের ইচ্ছে কিছু করুক আর আপনি কিভাবে বদনাম বললেন আমি তো আপনার লিগেলি এখনো বউ আপনি আমাকে ডিভোর্স দেন নাই একটা পুরুষ তার বোন নামে কীভাবে বদনাম বলে কোনো চরিত্রবান পুরুষ কখনো তার বোন নামে বদনাম বলে না কালকে যেহেতু আমি কালকে একটা একটা জিনিস ছাড়ছিলাম আমার হাজব্যান্ডের বিষয়ে সেটা আমি সাথে সাথে ডিলেট করে দিছি কয়েক মিনিট পরে আমি ডিলেট করে দিছি কেন ডিলিট করে দিছি এটা আমার হাজব্যান্ডের সম্মানের বিষয় কিন্তু আপনি তো আমার মান সম্মান রাখলেন না আমি আপনার কেমন বউ যে আপনি আমার মান সম্মান ধরে রাখতে পারলেন না আপনি আমার বিষয়ে সাক্ষাৎকার দিলেন আমারও তো বলছে একজন ইউটিউবার আমারও বলছে আপা ভাবি আপনি আমার সাক্ষাৎকার দেন আমিও তো পারতাম কোনো আল্লাহ কখন আছে না ছাড় দেয় না আপনি মনে করেন না যে আপনি ছাড় পেয়ে যাবেন হ্যাঁ আর যারা যারা শর্মিলার দোষ দেখতেছেন যে শর্মিলা দোষী শর্মিলা দোষী একটা সময় আপনারা বুঝতে পারবেন আজকে হয়তো ভাই অপবাদ অন্যায় সহ্য করে আমি চুপ হয়ে গেলাম চুপ হয়ে যাওয়ার পর একটা সময় তো আসবে আল্লাহ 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 ছাড় দেয় না তো আমি ততটাও খারাপ না হ্যাঁ আমার আগে একটা সমস্যা থাকতেই পারে